মোবাইল দিয়ে যে কাজটা দেখাবো একদম অবাক হয়ে যাবেন। একটা ছবি দেখতে পাচ্ছেন, অনেকগুলো মানুষ আছে। আপনি এখান থেকে যেই ব্যক্তিটাকে মুছে দিতে চান, রিমুভ করতে চান, আপনি রিমুভ করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না হয়তো না যে ভাই ছবি থেকে মানুষ কিভাবে রিমুভ করব, সে তো ছবিতে উঠে গেছে, এই ছবি থেকে বাচ্চাগুলো রিমুভ হয়ে যাবে অটোমেটিক। ঠিক এইভাবে আপনি যে কোনো ছবি থেকে যে কোনো ব্যক্তিকে রিমুভ করতে পারবেন খুব সহজে। এই যে দেখুন ভাই, একদম ম্যাজিকের মতো কাজ করে। এই কাজটা কিন্তু থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই করতে পারবেন, মানে কোনো অ্যাপ্লিকেশন লাগবে না, আপনার মোবাইলটা দিয়ে এই কাজগুলো হবে। এই যে দেখুন রিমুভ করে ফেলেছি। চাইলে কিন্তু এই ব্যক্তিগুলোকেও আমি রিমুভ করতে পারবো। এই কাজগুলো করার জন্য আপনারা গুগল ফটোতে চলে আসবেন মোবাইল থেকে। আর এই Google Photos অ্যাপ্লিকেশনটা প্রত্যেক মোবাইলে অটোমেটিক দেওয়া থাকে। কি করতে হবে, গুগল প্লে স্টোরে গিয়ে যদি ডিসেবল করা থাকে এনেবল করে নেবেন। জাস্ট এতটুকুই কাজ। আপনি গুগল ফটোজে চলে আসবেন, আপনার গ্যালারির সবগুলো ছবি দেখতে পাবেন। যে ছবি থেকে আপনি যে কোনো মানুষকে রিমুভ করতে চাচ্ছেন ছবিটা আপনি এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি গ্যালারি থেকে ছবিটা নিয়ে নিলাম। নেওয়ার পরে নিচে দেখুন এডিট লেখা আছে, আপনারা এডিটে চলে আসবেন। আসার পরে এখানে দেখুন টুলস লেখা আছে, টুলসে আসার পরে এখানে ম্যাজিক ইরেজার, ঠিক আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু এই যে দেখুন অটোমেটিক প্রটেক্ট করে নিল। তারপরেও এখানে দেখুন অল ইরেজার লেখা আছে, আমি ইরেজ করে নিলাম। ম্যানুয়ালিভাবে কিন্তু আপনি রিমুভ করতে পারবেন। এই যে দেখুন আমি ওনাকে রিমুভ করব, ঠিক এরকমভাবে আপনি ম্যানুয়ালিভাবে রিমুভ করতে পারবেন। এরকমভাবে মুছে দিলেই রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। ঠিক এরকমভাবে আপনারা যে কোনো ছবি থেকে যে কোনো ব্যক্তিকে মুছে দিতে পারবেন। এই দেখুন আমি মুছে দিলাম, ছবিগুলোর মধ্যে কতগুলো ব্যক্তি ছিল মুছে নিলাম। আমি চাইলে কিন্তু ওনাকেও মুছতে পারবো। ঠিক এইভাবে আপনারা যে কোনো ছবি থেকে যে কোনো ব্যক্তিকে সহজেই মুছতে পারবেন থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া গুগল ফটোজের মাধ্যমে। এখন ছবিটাকে আপনি গ্যালারিতে নেওয়ার জন্য নিচে ডান লেখা আছে, ডানে চলে আসবেন। তারপর এখান থেকে কপি সেভ লেখা আছে, কপি সেভে টাচ করে দিবেন, গ্যালারিতে চলে যাবে।